রান্না করতে এসে দেখি কিছুই নেই, না আছে মাছ, না আছে কোনো সবজি। তো কী করবো, ঘরে যা ছিল তা দিয়ে ঝটপট একটা খাবার তৈরি করে ফেললাম, কারণ খেতে তো হবেই। তো চিংড়ি শুটকি ছিল, চিংড়ি শুটকি দিয়ে একটা টমেটো ভর্তা বা ভাজি যাই বলেন তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে একটু অন্যরকম ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে বাসায় কিচ্ছু নাই, বাজারে তেমন কিছু নাই। আজকে শুক্র মানে আজকে মঙ্গলবার, আজকে বাজার বার আমাদের এখানে। তো সেই জন্য তেমন একটা বাজার করাও হয় নাই, আর একটু অসুস্থ সেই জন্য বাজারে যাইনি। তো আজকে রান্না করতে এসে দেখি কিছুই নাই, কী দিয়ে ভাত খাবো সেটা একটা টেনশনে পড়ে গেলাম। তো দেখি ফ্রিজে কয়েকটা টমেটো আছে আর হচ্ছে চিংড়ি শুটকি আছে, তো ওটা দিয়েই চালিয়ে দিলাম। তো চিংড়ি শুটকিটাকে পানির মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ এখানে বালু আছে। তো সেজন্য ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে টমেটো ধুয়ে নিছি। সবসময় যে বাসায় সব কিছু থাকতে হবে এমন তো কোনো কথা নাই। আসলে আমরা যারা সংসার করি, বড় লোক হোক আর গরিব হোক বা যেমনই হোক, ঘরের মধ্যে অভাব কোনো একদিন দেখা দেয়, হয়তো বাজার না থাকার কারণে, অনেক সময় টাকা না থাকার কারণে, যেটাই হোক। তো এখন আর কী করার, যেহেতু নাই, ভাত তো দুটা খেতে হবে। তো মেয়ের জন্য আলু ভাজি করলাম, আর আমি আমার জন্য এই টমেটোর এই ভর্তাটা তৈরি করব, মানে ভাজি ভর্তা যাই যেটা বলে আর কি। তো পেঁয়াজ কেটে নিলাম ছোটো ছোটো করে, কাঁচামরিচ কেটে নিচ্ছি, তারপর রসুন কেটে নিব। আজকে আসলে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া আসা করতে করতে বাজারের খবরও নাই আমার, সেজন্য না হলে আমার বাসায় অন্তত পক্ষে আমি সবজিটা রাখি। আর অনেক সময় সবজি এত বেশি আনা হয় যে সেটা আমার ফ্রিজে অনেক দিন থেকে যায়, খাওয়ার জন্য খেতে পারি না, মানুষ কম, একা মানুষ। তো এদিকে চুলার মধ্যে কড়াইটা বসাই দিলাম, পেঁয়াজ রসুন তারপরে কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। চিংড়ি শুটকিটাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে একটু হলুদের গুঁড়া দিব, আর একটু হচ্ছে মশলা দিলাম, মিক্স মশলা। তারপরে এখানে একটু করে পানি দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নেব। তারপর আমি এখানে একটু মরিচের গুঁড়া দিব আর লবণ দিব। মরিচের গুঁড়াটা দেওয়ার কারণ একটাই হচ্ছে এটাতে কোনো কালার নাই, কালার আসার জন্য সেই জন্য দিলাম, না দিলেও চলবে। কারণ যেহেতু আমি মরিচ বাড়িয়ে দিছি, এটা আবার ঝাল না হলে ভালো লাগবে না। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দেবো, কেটে রাখা টমেটো। আর আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, টমেটো থেকে যে রসটা আসে সেটাই। তারপরে এটাকে নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে রাখবো। তারপর একটু পরে খুলে আমি এখানে একটু পানি ব্যবহার করব, কারণ নিচে লেগে যাচ্ছে সেজন্য। আর এখানে এতটুকু পানি দিয়ে আমি তো এটা রান্না করব। এমনিতে আমার এটা হয়ে গেছে। এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট টাইম লাগে। এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম।
এই তো আমার টমেটো ভর্তা বা ভাজি হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।